বন্যার্তদের সহায়তায় জমা হওয়া গণত্রাণের টাকাকে কেন্দ্র করে প্রশ্নবিদ্ধ হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
এখন এই ত্রাণের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে? মানে এটাও একটা বার্নিং কোয়েশ্চেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুধু বাজওয়ার্ড, টিএসসির টাকা কেন, ত্রাণের টাকা কেন ব্যাংকে?
অবশিষ্ট নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। কেন? ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল, টাকা কেমনে খরচা করবেন এটা প্ল্যান করেন নাই, টাকা তুলে বসে আছেন। এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন, নয় কোটি টাকা পুনর্বাসন হয়? হ্যাঁ,
বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না। বন্যা এখন চলে গেছে, সবচেয়ে বেশি কাজে লাগবে বন্যা থাকা এবং যাওয়ার সাথে সাথে। আপনার পাঁচ বছর পরে বন্যার টাকা দিয়ে কি হবে? ব্যাংকে টাকা বাড়তে থাকবে, সেটাতে আমি কি করব।
এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল। তিন কোটি টাকার চেক, যে ঘরটা ঠিক হয় নাই, নষ্ট হয়ে গেছে, ওই ঘরটা এখনও সে ঘুমায় নাই, সে পরিবার নিয়ে এখনও স্কুলের মাঠে অবস্থান করতেছে। হ্যাঁ, পুনর্বাসন, গাঁজাখুরি কথা, টাকাটা আটকা রাখছো, স্বীকার করো, স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও।
আসসালামু আলাইকুম দর্শক, বন্যার্তদের জন্য টিএসসিতে কোটি কোটি টাকা তোলা সেটা মেরে খেয়েছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তেনাদেরকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে এবং এই টাকাগুলো সরকারি ফান্ডে জমা দিতে হবে, এমন অনেকেই কিন্তু মন্তব্য করছে, অনেকেই বলছে। বলবে স্বাভাবিক কারণ হচ্ছে বন্যার্তদের জন্য সাহায্য করতে দিয়েছিল হাজার হাজার মানুষ, সেই টাকা তেনারা ব্যাংকে জমিয়ে রেখেছে। এই প্রশ্ন যখন ওঠে তখন হাসনাত আব্দুল্লাহ লাইভ এসে বলে যে এই টাকা আমরা পুনর্বাসনের জন্য রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত সেই টাকা ব্যাংকে পড়ে আছে। তাহলে জনগণ বলবে না কেন এই টাকা তোমরা মেরে খেয়েছো? আসলে এখন পিনাকি ভট্টাচার্য এটা নিয়ে ব্যাপক মন্তব্য করেছে, সকল দায়ভার অধ্যাপক আসিফ নজরুল স্যারের উপরে দিয়েছে এবং হাসনাত ও সারজিস যে আওয়ামী লীগের এখনও পর্যন্ত দালালি করছে এটাও কিন্তু প্রমাণ পেয়েছে। সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। আসলে কি এনারা আওয়ামী লীগের দালালি করছে এখনও, বা আওয়ামী লীগের দালালি করে?
হাসনাত আর সারজিস গাড়ি নিয়ে ঘুরে, এটা নাকি বড় ভাইরা দেয়, মেলা বড় ভাই, বড় লোক বড় ভাই, বাহ কি মজা, আমার যদি বড় ভাই থাকলে ওই দিন কেন দেয়? হুদা কমে দেয়, হুদা কমে দুনিয়া থেকে ফুটা পয়সা খরচা করে না। ও দিছে গাড়ি কারণ কিছু নিবে, হাত হাসনাত সারজিস চাইলে এখন অনেক কিছু করতে পারে। কোনো ক্ষমতাবানের কারো কাছে সাহায্য নেওয়া উচিত না। এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটা বুড়া না হলে বোঝা যায় না। আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না। সে যে ছাত্রদের অভিভাবক হয়ে সরকারে গেল, সে গাইড করবে না ছাত্রদের, বলবে না এটা করা যায় না। ছাত্রদের সমস্ত কাজ করিচ্ছে আর সমালোচিত হচ্ছে, সবকটা দায় আসিফ নজরুলের। হ্যাঁ, ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচার জন্য, ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে, তো ছাত্রদের দায়িত্ব দায়িত্ব নেবে না। ত্রাণের জন্য কিভাবে সারা দেশের মানুষ টাকা পয়সা দিল? তহবিলে প্রায় এগারো কোটি দশ লাখ টাকা জমা পড়ছিল, এর মধ্যে থেকে ওরা কইছে যে বন্যার্তদের সহায়তা খরচ হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা মাত্র, অবশিষ্ট নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। কেন? ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল না বন্যা ত্রাণ চালানোর জন্য টাকা দিছিল?
এটা ভিডিও ছড়াইছে, এটা আওয়ামী লীগেরা খুব ছড়াইতেছে, কাপড় ঠাকে করে নিয়ে ফেলে দিতেছে। আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই তাও দেখাই রাখলাম, দেখেন ভেরিফাই করে এই ভিডিওটা সত্য কিনা আর এই বন্যার সাথে যুক্ত কিনা। কিন্তু মিডিয়া নিউজ হয়েছে যে কাপড় বেচে দিছে, তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ আছে, সেজন্যই দেখালাম। এই যে দেখেন সেটা আপনারা ত্রাণ নিলেন, তো ত্রাণ না দিলে টাকা ব্যাংকে রাখলেন, বন্যা শেষ, টাকা আপনাদের অ্যাকাউন্টে। এখন কইতেছেন অডিট করবেন, কিন্তু টার্মিনোলজি শিখেছেন তাই না? হ্যাঁ, যা দিচ্ছেন যেটি পারেন সেটি জানেন, টাকা কেমনে খরচা করবেন এটা প্ল্যান করেন নাই, টাকা তুলে বসে আছেন। এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন, নয় কোটি টাকা পুনর্বাসন হয়? হ্যাঁ, পুনর্বাসন বুঝেন, পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে, কেঙ্কা করে করবেন? জিন্দেগিতে পাবলিক এভাবে টাকা দিবে, আপনাদের দিবে না। হ্যাঁ দিবে না, কয়ে লাগলাম, লিখে রাখেন। এটা করে দিন যাইতেছে আর একটু করে ক্রেডিবিলিটি হারাইতেছেন, আরো হারাইবেন, আরো হারাইবেন, পথে উঠেছেন।
আরো কবে পুনর্বাসন করবে বলেন? ধান লাগানো শেষ কৃষকদের প্রায়, আমরা ধান বীজ সরবরাহ করছি অনেক জায়গায়, এখন ধান বীজ কারে দিবে সমন্বয়করা? কি পুনর্বাসন করবে বলেন? যেই ঘরটা ভেঙে গেছে, হ্যাঁ, কুমিল্লার মানুষ হলো গরিব, ওই ঘরটা এখনো ঠিক করে নাই না, ওরা এখনো ওই রাস্তার উপরে দাঁড়িয়ে ঘুমাচ্ছে নাকি? যে ঘরটা ঠিক হয় নাই, নষ্ট হয়ে গেছে, ওই ঘরটা এখনো সে ঘুমায় নাই, সে পরিবার নিয়ে এখনো স্কুলের মাঠে অবস্থান করতেছে। হ্যাঁ, পুনর্বাসন, গাঁজাখুরি কথা। টাকাটা আটকে রাখছো, স্বীকার করো, স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও। এবং তোমাদেরকে এ জায়গায় মানায় না, তোমরা করাপ্টেড। এটা কি উদ্দেশ্যে আটকায় রাখছো? হ্যাঁ, টাকা আছে, টাকা সঠিক সময়ে সঠিক জায়গায় না লাগাটাই একটা দুর্নীতি। তোমার কাছে টাকা রাখছো কেন তুমি? তোমার অধিকার আছে? অধিকার আছে? মানুষ কতটুকু আবেগ নিয়ে দেখেন, মানে এই ত্রাণ নিয়ে কাজ করছে, যে একটা মানুষ খালি প্লাস্টিকের বোতল কিনছে, নিজের বাসায় যে পিওরিট মানে হলো পানির ফিল্টার, ওই পিওরইট ফিল্টার থেকে পানি ভরায় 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 দশটা বোতল এক জায়গায় করে নিয়ে আসছে, যে একটু সাশ্রয়ী বেশি বেশি জিনিস সাপোর্ট দেওয়া যায়। সেই পানির বোতল সব ফালায় রাখছে। তো তো এগুলো কি বলবো, অনেক অনেক কথা আছে, অনেক কথা আছে। এখন ষড়যন্ত্র হচ্ছে যে গণতন্ত্র ছাড়াই, ভোট ছাড়াই অনেকদিন ক্ষমতায় থাকার ইচ্ছা হচ্ছে ওদের, অনেকদিন থাকতে চায় তারা। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে অনেকদিন ক্ষমতায় থাকবা, হ্যাঁ, এই জন্য সাধারণ মানুষরা আন্দোলনে নামছিল। তোমরা এই কথাটা বললা কিভাবে যে ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি? আরে দেশের মানুষ ক্ষমতার পালা বদল চায়, দেশের মানুষ চায় কেউ একটা না অনেকদিন ক্ষমতায় না থাকুক, পাঁচ বছর পর পর ক্ষমতা পালা পালা বদল হোক, মানুষ চায়। আজকে সেই কথাটাকে ঘুরাই দিচ্ছ নিজেরা ক্ষমতায় থাকার জন্য, তাই না? হ্যাঁ, এই সমন্বয়করা যখন উপদেষ্টা কমিটি গঠিত হবে, যখন বুঝতে পারছে এদেরকে উপদেষ্টাতে রাখবে না, তখন এরা বলছিল এখনো রাজপথ ছাড়ি নাই, মানে উপদেষ্টা হওয়ার জন্য হুঙ্কার দিছিল।
দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন যে বন্যার্তদের জন্য যে ত্রাণ তহবিলের টাকা, সেই টাকাগুলো তেনাদের ব্যাংকে জমিয়ে রেখেছে। তেনারা বলছে, এটা নিয়ে সমালোচনা হবার পরে বলছে যে এই টাকা আমরা পুনর্বাসনের জন্য রেখেছি, যেন মানুষের ঘর বাড়ি এগুলো আমরা করে দিতে পারি। কিন্তু এখনও পর্যন্ত কি মানুষ রাস্তায় বা স্কুলের বারান্দায় বা স্কুল মাঠে গিয়ে ঘুমাচ্ছে? এটা প্রশ্ন কিন্তু অনেকেরই। যেমনটা গণ অধিকার পরিষদের তারেক রহমানও কিন্তু এটা এটা নিয়ে মন্তব্য করেছে যে এই টাকাগুলো কি করবে তারা? যারা পুনর্বাসনের জন্য বা যাদের ঘর বাড়ি ভেঙে চুরে গেছে তারা তো আর ইনাদের জন্য অপেক্ষা করবে না যে আমাদের ঘর বাড়ি এক বছর পরে তৈরি করে দেবে, সেজন্য তারা তো আর স্কুলের বারান্দায় গিয়ে ঘুমাবে না। জমিয়ে রেখে এক বছর পরে দেওয়ার জন্য তো জনগণ সেখানে ত্রাণের টাকা দেয় নাই। বন্যার্তদের জন্য সহযোগিতা, সেই সাথে বন্যা বন্যার পানি চলে যাওয়ার সাথে সাথে তাদের পুনর্বাসনের জন্য ঘর বাড়ি তৈরি করে দেওয়া, কাপড় চোপড় দেওয়া, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা, যেমনটা ত্রাণ তহবিলে পানি, কাপড় চোপড় অনেক কিছু কিন্তু ফেলে দেওয়ার এই কয়েকটি ভিডিও কিন্তু আপনারা দেখতে পারলেন। তো এটা বা এগুলো হবার পরেই কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তেনারা এই টাকাগুলো, ত্রাণের টাকাগুলো মেরে খেয়েছে। তো এখন আসলে কি তেনারা টাকা মেরে খাওয়া খেতে পারবে? তিনাদের বিরুদ্ধে আরও একটি অভিযোগ, তেনারা এখনও আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের গাড়িতে চড়ছে, এমনকি বিভিন্ন জেলায় জেলায় যে সমাবেশ করছে সেখানেও আওয়ামী লীগের বাড়িতে গিয়ে থাকছে। তাহলে তিনাদের বিরুদ্ধে অভিযোগ ওঠা তো এটা স্বাভাবিক। তো দুইটি ভিডিও ক্লিপ আপনারা দেখতে পারলেন তাদের সম্পর্কে। আপনাদের কি মন্তব্য, মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।